হাওড়ার সাঁকরাইলের একটি গ্রাম পঞ্চায়েতে এ যেন উলট পুরাণ। বিধায়িকা নিজের গ্রাম পঞ্চায়েত তুলে দিয়েছেন বিজেপির হাতে। তাই সারেঙ্গা গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং উপপ্রধান এখন বিজেপির। ঘটনার সূত্রপাত গত পঞ্চায়েত নির্বাচনে। সারেঙ্গা জিপিতে মোট 24টি আসন থাকলেও গণনা হয়নি 6টা আসনে। বাকি 18টি আসনের ফলাফল যথাক্রমে তৃণমূলের ঝুলিতে যায় 5টি আসন, BJP দখল করে 6টি আসন এবং বাকি 7টি বাম ও আইএসএফের দখলে যায়। কথা ছিল শাসক দল বোর্ড গঠন করবে সিপিএমের সাহায্য নিয়ে। এখানেই টুইস্ট। হঠাৎ বিধায়িকা প্রিয়া পালের হস্তক্ষেপ। জয়ী প্রার্থীদের নিজের বাড়িতে ডেকে পাঠান। তিনি বলেন, বিজেপিকে প্রধান এবং উপপ্রধান পদ ছেড়ে দিতে, বাকি 3টি সঞ্চালক পদ থাকবে তৃণমূলের হাতে। অগত্যা ইচ্ছে না থাকলেও উপায় নেই, কারণ বিধায়িকার নির্দেশ। মুখ বুজে জয়ী প্রার্থীরা মেনে নেন এই নির্দেশনামা।
যখন ভোট গঠনের যেদিনকে দরকার সেদিনকে সকালবেলা আমাদেরকে ডাকলেন ওনার বাড়িতে।
উনি কে?
আমাদের বিধায়ক PriyaPaul, উনি ডাকলেন। ডাকার পরে আমরা গেলাম, আমি ছিলাম, পঞ্চায়েত সদস্যরা ছিলেন। সে সময় ওনার বাড়িতে যাওয়ার পরে উনি ফোনেতে কারোর সাথে কথা বললেন। ফোনে কথা বলার পরে বললেন যান চলে যান, আমরা বিজেপির প্রধান উপপ্রধান থাকছে, বাকি আমাদের সব সঞ্চালক থাকবেন। বিধায়িকার নির্দেশে তো মানে পঞ্চায়েত গঠন করা হয়েছে। হ্যাঁ, বিজেপির হাতে তুলে দেওয়া হলো।
তা আপনারা প্রশ্ন করেননি?
কি প্রশ্ন করা? আমাদের দলের সর্বোচ্চ নেতৃত্ব মানে জানা যায় যে বিধায়ক উনি বিধায়কের বাইরে কোনো কথা বলা যাবে না।
তাহলে এখন তো পঞ্চায়েত চলছে কার উঙ্গুলি হেলনে?
বিধায়কের পঞ্চায়েত কি যেরকম চলছে মানে সেটা তো আর বলার কিছু নাই, মানে তদন্ত করুন, তদন্ত করলেই বুঝতে পারবেন কীভাবে চলছে।
শুনলেন তো? এবার শোনাবো বিজেপির কথা।
যেহেতু বোর্ডটা আমাদের দুর্ভাগ্যক্রমে ওনাদের সঙ্গেই গঠন হয়েছে। দুর্ভাগ্য মানে ধরুন আমাদের তো ওপর থেকে নির্দেশ ছিল যে সেটিংয়ে হয় না কখনো, সেটিং হলে তাহলে আর এত আমাদের লড়াই কিসের জন্য? সেটিং নয়,
কিন্তু এখানে তো তৃণমূলের সমর্থন আছে আপনাদের।
সমর্থন আছে, সেটা গঠনের সময় আমাদের হয়েছে, কিন্তু সমর্থন আছে, আমরা এখানে মিলেমিশে কাজটা করি। আমাদের প্রধান উপপ্রধান বা আমরা সবাই মিলে একটা মিটিং করে তবেই আমরা ঠিক করি কাকে দেওয়া হবে। আর আমরা কাউকে কোনো একটা দুটো কন্ট্রাক্টর নয়, যারা যারা কাজ চায় এই এলাকার যারা আছে তাদের সকলকেই আমরা কাজ দিই। ভোটের সময় যে ভোট গণনা, যে যখন আমাদের বোর্ড গঠন হবে তখন তো একটা ভোটাভুটির একটা অবস্থান তৈরি হয়। ধরুন সব দলই থাকে, সিপিএম, আইএসএফ, তৃণমূল, BJP আছে। এবার আমাদের যখন ভোটাভুটি হচ্ছে তখন যে কে কাকে সমর্থন করেছে এটা কিন্তু সমর্থনের ভিত্তিতে আমরা উঠে এসেছি, আমরা যে কোনো সেটেল করে উঠে এসেছি এটা নয়।
আর তৃণমূল তো আপনাদের সমর্থন করেছে।
তৃণমূল করেছে তো ধরুন তৃণমূল করে আমরা উঠে এসেছি, ওনারা করেছেন আমরা হয়েছি। 26-এ দেখুন মানুষ বুদ্ধিজীবী, মানুষ সবই বিচার বুদ্ধি করে কাজ করবেন। আমি এটাই আশা রাখি, কেন চারিদিকে যা পরিস্থিতি, হয়তো সেই পরিস্থিতির মাধ্যমেই মানুষ উত্তর দেবেন।
বাংলা জুড়ে যতই কেন্দ্র রাজ্য লড়াই থাক না কেন, সাঁকরাইলের সারেঙ্গা গ্রাম পঞ্চায়েত যেন অন্য কথা বলে।